জাস্ট আমি এটা টাচ করলেই কিন্তু এটা পারফরমেন্স কিন্তু করতেছে, যথেষ্ট স্মুথ, যথেষ্ট ফাস্ট।
ওরে ভাই কি দেখালেন এটা,
ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে রিয়েলি ভাই পড়ে গেছিল আপনি প্রাইস শুনে ভাইয়া।
দেখছেন এখানে পড়ে গেছিল ভাই রে ভাই, শখ হয়ে গেছিলাম।
ভাই এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই লেভেলের একটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন, আপনি একবার চিন্তা করেন এই কনফিগারেশন নিতে গেলে মার্কেটে ষাট হাজার টাকায় পাবেন কিনা। ভাইয়া প্রাইস কত হতে পারে বলেন?
ওই যে বললাম বিশের উপরে তো হবেই, দেখলে তো এরকম মনে হয়
<laughs> মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, যথেষ্ট সুন্দর।
পুরা একবারে মার্কেট কাঁপায় দিতেছে ভাই।
মানে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, তা আবার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। রিয়েলি এটা একটা স্বপ্নের ফোন, আপনি সাড়ে আট হাজার টাকা হলেই এই ফোনটা নিতে পারবেন।
ওরে এটা ফ্রি
এই জিনিসটা ফ্রি, এটা আমি একদম ফ্রি, এটা নিলেই মানে GT thirty Pro এটা নিলেই আপনি এই গেম কিটটা পাবেন।
game kit.
এটার ভিতর কি দেওয়া আছে সাব্বির ভাই?
ওরে ভাই,
ইনফিনিক্সের নতুন কিছু প্রোডাক্ট চলে আসলো মার্কেটে রাজ করতে ভাইয়া।
ওরে ভাই স্মার্ট
ভাই স্মার্ট সিরিজের প্রোডাক্ট আসছে, হট সিরিজের প্রোডাক্ট আসছে, ইভেন জিটি সিরিজের প্রোডাক্ট আসছে ভাইয়া।
একদম। আজকে তো ভাই খেলা হবে ভাই,
আজকে খেলা হবে এবং হচ্ছে গিয়ে শুধু নতুন প্রোডাক্ট নেন, নতুন প্রোডাক্টের সাথে থাকবে হিউজ পরিমাণের গিফট অফার, এবং যারা গিফট নেবে না তাদের জন্য থাকবে সিক্রেট ডিসকাউন্ট offer.
সিক্রেট ডিসকাউন্ট offer, যেটা আমি চলে আসছি।
যেহেতু সাব্বির ভাই চলে আসছে,
তো ভাই শুধু এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
যে এই অফারগুলো নিতে আস নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza মার্কেটের লিফটের চার, অনলি তিরিশ নম্বর দোকানই ACCESSORIES WORLD.
আর এই অফারগুলো কিন্তু শুধু এই সবাই পাবে।
আর শুধুমাত্র আমাদের ACCESSORIES WORLD এত এত পরিমাণের অফার দিচ্ছে।
আর কিস্তি সুবিধা তো আছে,
আর যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য কিস্তির সুবিধাও আছে, যেটা হ্যাঁ কার্ডলেস ইএমআই, মানে কোনো ধরনের।
কার্ডলেস ইএমআই যেটা পাবেন। তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
তো স্টার্টিং করবোই হচ্ছে আমরা আমাদের স্টার্টিং লেভেলের যেই ফোনটা দিয়ে, সেটা হচ্ছে স্মার্ট টেন, যে ফোনটা নতুন আসছে, ঠিক আছে, নতুন, এই যে দেখেন স্মার্ট, এটা হচ্ছে স্মার্ট টেন, ঠিক, এবং কালারটাও অ্যাভেলেবেল কালার আছে, অন্যান্য ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালারও আছে, প্রত্যেকটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল।
স্মার্ট টেন। ওয়াও জোস, কালারটা জোস।
তবে এই ফোনটার বিশেষত্ব হচ্ছে গিয়ে এই ফোনটার ডিজাইন এবং এই ফোনটার পারফরমেন্স। ফার্স্ট অফ অল এই ফোনটার ডিসপ্লের কথা যদি বলি ভাইয়া, ওয়ান টোয়েন্টি হার্জের একটা খুবই স্মুথ একটা ডিসপ্লে আমরা পাচ্ছি এই ফোনটার ভিতরে, যেটা পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে। এবং আমাদের স্মার্ট টেনের নতুন একটা ফাংশন হচ্ছে গিয়ে ভাইয়া, আপনার ফোনে নেট লাগবে না, আপনার ফোনে কোনো সিম দিবেন না, আপনি এই ফোনটা দিয়ে নেট এবং সিম ছাড়া ফ্রিতে কল করতে পারবেন ভাইয়া, ফ্রিতে কল করতে পারবেন আমাদের স্মার্ট টেন এই ফোনটা দিয়ে, যেটার ফাংশন হচ্ছে গিয়ে জাস্ট আমি একটু দেখাই দিব।
হুম বলেন কি?
এই যে দেখেন আলট্রা লিঙ্ক, এই ফাংশনটা যে ফোনটার মধ্যে থাকবে, যে চলে আসলো সরাসরি, এখন কিন্তু সে সার্চ করতেছে যে এই আলট্রা লিঙ্কটা অন্য কোনো ফোনে কানেক্ট আছে কিনা, যদি থাকে সরাসরি কানেক্ট হয়ে যাবে, কথা বলতে পারবে ভাইয়া।
আচ্ছা,
তো এই ধরনের স্পেশাল কিছু ফেসিলিটিস কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া আছে। শুধু তাই নয়, যারা মনে করছেন হচ্ছে আরও কিছু আপডেট ফাংশন চান, তার জন্য কিন্তু এয়ার রিমোট মানে এয়ার ব্লাস্টারও কিন্তু আমাদের স্মার্ট টেনটার মধ্যে অ্যাভেলেবেল ভাইয়া, ঠিক আছে।
বাপরে বাপ,
মানে আপনি চাইলে স্মার্ট টিভি, এসি কন্ট্রোল করতে পারবেন আমাদের স্মার্ট টেন এই ফোনটা দিয়ে।
ডিজাইনটা কি করছে, দাম কত হবে?
আর ডিজাইনটা রিয়েলি কেউ বলতে পারবে না ভাইয়া, কেউ বলতে পারবে না।
বিশে বিশের উপর দিয়ে হবেই।
এবং হচ্ছে একদম ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ভাইব দেয় ফোনটার মধ্যে, ঠিক আছে?
হুম,
তো এই ফোনটার রেগুলার প্রাইস টোটাল চার জিবি র্যাম, আরও চার জিবি এক্সটেন্ড করে টোটাল আট জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ। ভাইয়া প্রাইস কত হতে পারে বলেন?
ওই যে বললাম বিশের উপরে তো হবেই, দেখলে তো এরকম মনে হয়।
<laughs> মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন।
একদম একদম কাপাকাপি অবস্থা একদম।
রিয়েলি কাপাকাপি অবস্থা মার্কেটে,
এই ফোন ভাই, এরকম ডিজাইনের ফোন দশ হাজার টাকা দেওয়া অবিশ্বাস্য।
ইম্পসিবল ইম্পসিবল। সেইটা দিচ্ছি আমরা ইনফিনিক্স এবং ACCESSORIES WORLD এর পক্ষ থেকে। যারা এই ফোন স্মার্ট টেন এই ফোনটা নিতে চান তাদের জন্য থাকবে কিন্তু ভরপুর গিফট অফার। টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে, glass, headphone, stand, O T G, pop socket থাকবে। এবং আলাদাভাবে যদি আপনি এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ইয়ারবাডস আছে, আপনি চাইলে স্ট্যান্ড আছে, অনেক বড় স্ট্যান্ড হয়, কিংবা আপনি যদি মনে করেন হচ্ছে গিয়ে জেবিএল এর স্পিকার নিতে চান স্পিকারও নিতে পারেন।
হুম, স্পিকার,
আপনি যদি মনে করেন এই যে এত সুন্দর সুন্দর কিউট ফ্যান নিতে চান ফ্যানও নিতে পারবেন।
ফ্যান,
এই যে কম দামি স্টার্টিং লেভেলের ফোনটার সাথেও প্রায় চারটা পাঁচটা আইটেম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, পছন্দ করে নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
ভাই রে ভাই,
জি। আর যারা মনে করছেন ভাইয়া আমরা গিফট নেবো না, তাদের জন্য কিন্তু সিক্রেট সেই ব্যবস্থাটাও আছে, ডিসকাউন্ট হবে, তার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের ভিজিট করতে হবে আমাদের শপটা।
একটা ডিসকাউন্ট থাকবে, বলে দেন না কত ডিসকাউন্ট।
বা স্মার্ট টেন যেহেতু নতুন মডেল, এর জন্য অবশ্যই আমাদের কষ্ট করে যারা নিবে কষ্ট করে ফোনও করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, আর কিস্তি দিন হলে কি কি করতে হবে,
আচ্ছা আচ্ছা আর যারা মনে করছেন ভাইয়া আমাদের স্মার্ট টেন এই ফোনটা কিস্তিতে নেবেন, জাস্ট মাত্র পনেরোশো সরি পনেরো পার্সেন্ট, পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, অলমোস্ট ওই সামথিং এরকমই পনেরোশো থেকে আঠারোশো টাকা দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে। যারা শুধুমাত্র ঢাকার মধ্যে থাকে তারা, ঢাকার বাইরে কিস্তিটা অ্যাভেলেবেল না।
কি কি লাগবে তাহলে কিস্তি?
আর কিস্তির জন্য অবশ্যই লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির একজনের voter I D card, family member হইতে হবে, আপনার জব আইডি কার্ড যদি আপনি জব করেন, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স, আর আপনার বিকাশ বা ব্যাংকের স্টেটমেন্ট। জাস্ট সহজ কিছু শর্তের মাধ্যমে কিন্তু আপনি ফোনটা নিতে পারবেন। একেবারে হচ্ছে গিয়ে স্বল্প, মানে বলতে পারেন হচ্ছে গিয়ে পনেরোশো দুই হাজার টাকার কতই নিতে পারবেন।
আচ্ছা, তারপর
জি। এরপরে দেখাবো ভাইয়া গুগল পিক্সেল। এখন বলতে পারেন ভাই আইফোন ইনফিনিক্সের শোরুমে ভাই গুগল পিক্সেল কোত্থেকে আসলো? জাস্ট আমি না দেখা, আমি জাস্ট দেখাইতে চাই। এই যে দেখেন ভাইয়া, এটা কি আসলে গুগল পিক্সেল মনে হচ্ছে না আপনার কাছে?
ওরে ভাই কি ডিজাইনের ফোন আনছে এটা?
ভাই রিয়েলি বললাম আপনাকে Google Pixel, এটা Hot sixty I না ভাই, এটা smart six plus, smart ten plus, sorry smart ten plus.
Hot sixty i smart ten plus.
এটা এই স্মার্ট টেন প্লাসটা রিয়েলি এখন বেশিরভাগ মানুষরা হচ্ছে এটা ডিজাইন দেখলে বলতেছে যে এটা হচ্ছে গিয়ে গুগল পিক্সেলের কি কোনো আপনারা কোলাবোরেশন করেছেন কিনা।
আচ্ছা,
তখন বলেছি যে না, আমরা গুগল পিক্সেলের সাথে কোলাবোরেশন করিনি, এটা ইনফিনিক্সের লেটেস্ট এবং নতুন কোন মডেল এবং রিয়েলি তাক লাগানোর মতো একটা মডেল মানে।
অবিশ্বাস্য ডিজাইন করছে,
এবং প্রাইসটা যদি বলি, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা। ভাই এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই লেভেলের একটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে এই এই যাবৎকালে দিতে পারবে। আর এটা পসিবল, কোনো কোনো ব্র্যান্ডের পক্ষে পসিবল না।
সম্ভবই না। আর ক্যামেরা তো আরো সম্ভব না, যে ক্যামেরা করতেছে ইনফিনিক্স, বাপ রে বাপ।
আর রিয়েলি দেখেন ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং ক্যামেরাতে কিছু ফিচার্স দেওয়া আছে, যেমন ডুয়েল ভিউ ভিডিও হবে ভাইয়া, ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ লোড করে কিন্তু আপডেট হয়ে গেছে।
এই যে লোড হচ্ছে, এআই লোড হচ্ছে, এই দেখেন এখন দেখেন কি করছে ক্যামেরাটা ভাই।
মানে আপনি হচ্ছে অপটিমাইজ করে দিবে, আপনি যে এনভায়রনমেন্টে ছবিটা তুলেন না কেন, আপনি এনভায়রনমেন্টের সাথে আপনার হচ্ছে গিয়ে ক্যামেরার এআই এর অনেক কাজ আছে। তো এআইটা মূলত এই কাজটা করে থাকে যে আগে আমরা এআই বলতে বুঝতাম কি যে রং চটা করে দিত, মেকআপ টেকআপ করে, না না না, এটা এআই এর কাজ না। এখন এআই হচ্ছে কি আপনার চিন্তা ভাবনা কি, আপনি যেভাবে ফোনটা চালান, যেভাবে অভ্যস্ত, আপনার অভ্যাসের সাথে আপনার ফোনটা আপনার সাথে ইউজ করে দিবে এবং দশ বারো হাজার টাকার ভিতরে খুবই ডেভেলপ করে ফেলছে ভাইয়া।
দশ এগারো হাজার টাকা কিভাবে ভাই এই ফোন দেয় এইরকম ক্যামেরা দিয়ে? ওই যে আপনার উঁচু উঁচায় মানে আপনার উপরে দেখা যাচ্ছে যে ব্র্যান্ডগুলা, ওরা তো তিরিশ হাজার টাকায় এই ফোন দিতে পারবে না ভাই এই ক্যামেরা।
রাইট, পসিবল না ভাই, ডিজাইন পসিবল না, ক্যামেরা পসিবল না। আর এখন ইমপ্রুভ করছে ইনফিনিক্সের ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ইমপ্রুভ করছে।
এই ফোনটা কিন্তু চাইলে আপনারা একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে এগারো হাজার পাঁচশো টাকার যে ফোনটা, যেটা চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট জিবি পর্যন্ত এক্সটেন্ড করে নিতে পারবেন।
হ্যাঁ
এবং এই ফোনটার ভিতরেও কিন্তু আপনি হচ্ছে ডাবল স্টোরেও পাবেন, মানে উপরেও বাজবে নিচেও বাজবে।
হ্যাঁ
এবং হচ্ছে গিয়ে এটারও যে আল্ট্রা লিঙ্ক, তারপর আপনার এয়ার ব্লাস্টার অ্যাভেলেবেল দেওয়া আছে এগারো হাজার পাঁচশো টাকা।
সব আছে,
আর রেগুলার যারা ক্যাশ টাকা নেবেন পাঁচ চার পাঁচটা আইটেম গিফট নিতে পারবেন। আর যারা হ্যাঁ আর যারা মনে করছেন ডিসকাউন্ট গিফট নিতে চান না, ডিসকাউন্ট নিতে পারবেন।
ওই সেম সেম।
আর যারা কিস্তিতে নিতে চান তারা পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই কিন্তু কিস্তিতে নিতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাইয়া।
আচ্ছা, তারপরে নতুন মডেল কোনটা বলেন?
তারপরে আসবো ভাইয়া নতুন মডেলের ভিতরে একটা অন্যতম একটা মডেলের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া Hot sixty I ভাইয়া, Hot sixty I একেবারে নতুন স্মার্টফোন।
একদম নতুন স্মার্টফোন।
আমি এটার প্রাইস সম্বন্ধে বলবো না, আমি আগে এটার কনফিগার সম্বন্ধে বলবো ভাইয়া। ফার্স্ট অফ অল এই ফোনটা দিচ্ছি টোটাল ষোলো জিবি র্যাম, মানে আট জিবি র্যাম এক্সটেন্ড করে আট জিবি হবে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি ভাইয়া, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারির সাথে ফর্টি ফাইভ ওয়াটের একটা সুপার ভোক ফাস্ট চার্জার, মানে সুপার ফ্ল্যাশ ফাস্ট চার্জার দিচ্ছি, তাও ইনবক্সে আট জিবি র্যাম, তারপর আপনার দুইশো ছাপ্পান্ন G B storage, double stereo speaker, Android version fifteen এবং গেমিং প্রসেসর।
বাপরে বাপ,
ভাইয়া আমি বলবো কত প্রাইস হবে, এবং ক্যামেরাটা আপনি নিজের চোখে দেখেন, ভিউয়ার্সদের দেখান ক্যামেরা কোয়ালিটি কি ক্যামেরা।
তাই তো দেখতেছি, মানে কি কি ক্যামেরা, প্রাইস কত হবে?
তো আমি যে যেটা বললাম আপনাকে যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আমি আপনার কাছ থেকে একটু ইয়া নিতে যাচ্ছি কেমন হতে পারবে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের একটা ফোন?
মোটামুটি তো অনেক হবে, পঁচিশ।
পঁচিশ আপনি বলতেছেন, বাট মাত্র ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে চলে আসছে ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে। রিয়েলি ভাই পড়ে গেছিল আপনি প্রাইস শুনে ভাইয়া, রিয়েলি এটা শখ করার মতো একটা ফোন।
দেখছেন এখানে পড়ে গেছিল ভাই রে ভাই, শখ হয়ে গেছিলাম। চিন্তা করেন, চিন্তা করেন ষোলো হাজার পাঁচশো টাকা কি
এবং দেখেন একটা একটা কিন্তু একটা ডেডিকেটেড এআই বাটনও কিন্তু এদের ভিতরে দেওয়া আছে, যেটা দেখতে খুব দূর থেকে দেখতে কিন্তু খুব সুন্দর একটা, মানে বলতেই পারেন যে সুন্দর একটা ডিজাইন এটার ভিতরে। এবং ক্যামেরা বামটা দেখেছেন কি সুন্দর, যথেষ্ট সুন্দর, মানে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, তা আবার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
পুরো একবারে মার্কেট কাঁপায় দিতেছে ভাই। ওই যে বললাম যে ষোলো হাজার পাঁচশো টাকা না এটা, ওই যে ওই ব্র্যান্ডগুলো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই ক্যামেরা আনতে পারবে না ভাই।
রাইট, <laughs> দিতে পারবে না, রাইট। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া, তাও ওটার সাথেও পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া।
চিন্তা করেন, মাথায় হাত,
চোদ্দো হাজার টাকার ভিতরে এই কোয়ালিটির ফোন ভাই রিয়েলি কখনো ইনফিনিক্স দিতে পারবে কেউ ভাবছিল ভাই? এখন ইনফিনিক্স দিচ্ছে, কারণ ইনফিনিক্সের দিন এখন ভাই, এখন ভালোই কাস্টমার।
কেউ পাবে না। একদম ভালো সেল হচ্ছে ভাই, ভালো সেল হচ্ছে, প্রোডাক্ট দিয়ে সারতে পারতেছে না এই অবস্থা, প্রোডাক্ট মার্কেট শর্ট হয়ে যেতেছে, আপনারা নেওয়া দ্রুত নিয়ে নেবেন।
আর রিয়েলি ইনফিনিক্স হচ্ছে আমরা হিউজ পরিমাণে সেল করতেছি ভাই। বিশটা প্রোডাক্ট আনছি, জাস্ট আমার কাছে সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে, তো এত পরিমাণের এটা চাহিদা আছে।
আচ্ছা, আবার হচ্ছে সহজ কিস্তি, কি যে একটা অবস্থা, মানে টাকা নাই, টেনশন নাই, চলে আসবেন।
আবার আবার আছে সহজ কিস্তি, তো সেই ক্ষেত্রে চলে আসবেন আপনি। মাত্র এই যে ফোনটা কত, মেবি তিন হাজার একশো চল্লিশ টাকা হলে, হ্যাঁ তিন হাজার একশো চল্লিশ টাকা হলে আপনি আট দুশো ছাপ্পান্নটা নিতে পারবেন, আর পঁচিশশো টাকার মধ্যে সামথিং হইলে আপনি কিন্তু ছয় একশো আঠাশ নিতে পারবেন।
দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম, কোনো কার্ড লাগবে না, কার্ড কার্ড ছাড়াই।
কার্ড ছাড়া কোনো ইএমআই কার্ড লাগবে না, বা হচ্ছে কোনো ক্রেডিট কার্ড কার্ড লাগবে না। আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড, আর আপনার voter I D card, nominee voter I D, এগুলো থাকে, সবারই থাকে। তো চলে আসবেন আমাদের দোকানে।
ওকে,
আর যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য তো হিউজ পরিমাণের গিফট আছেই, চারটা পাঁচটা আইটেম আমরা গিফট দিয়ে দিব। আর স্পেশাল যারা মনে করছেন ভাইয়া আমি হচ্ছে কি স্পেশাল গিফট নিব না, বা রিয়েলি বিলিভ করেন আপনাদের পছন্দ মতো একটা সিক্রেট ডিসকাউন্ট দিয়ে দিব, জাস্ট চলে আসবেন আমাদের অথরাইজ শোরুমে,
গিফট নিব না একদম, যেটা কোনো অফিসিয়াল শোরুমে দিবে না ডিসকাউন্ট।
দিতে পারবে না, রাইট ভাইয়া। তারপরে দেখাবো, তারপরে হচ্ছে কি আমাদের যারা হচ্ছে কি সিক্সটি আইটার পাশাপাশি আমাদের ফিফটি আইটাও এখনও পছন্দ করেন, যে ডাবল আপনার ফ্ল্যাশ লাইট জ্বলে, ফ্রন্টে ফ্ল্যাশ লাইট, পিছনে একটা টর্চ লাইট আছে, এবং হচ্ছে কি আপনার এটার মধ্যে হ্যালো জি এইটটি ওয়ান প্রসেসরটা, মানে যারা এটাও পছন্দ করছেন এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা।
তারপর তারপর নতুন মডেল কোনটা?
আর চোদ্দো হাজার টাকা ফুল প্রাইসে নিলে আপনার হচ্ছে পাঁচটা গিফট পাবেন। আর যারা গিফট নিতে চান না তাদের এটার এটা ডিসকাউন্টের প্রাইসটা বলা যায়, এটা আপনার আমরা হচ্ছে গিয়ে আগে তো পাঁচশো টাকা দিতাম ভাই, আপনার শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, রিয়েলি আপনার ভিউয়ার্সদের জন্য জাস্ট বললেই হবে সাব্বির ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, আর একশো টাকা বাড়িয়ে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম হট ফিফটি I, এবং ডিসকাউন্টের পরেও একটা গ্লাস একটা হেডফোন ফ্রি, open discount open gift কেউ দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ করে বললাম ভাইয়া।
এইভাবে open discount মনে হয় না কোনো ইনফিনিক্স অফিসিয়াল শোরুমে দিবে, সাহসী করবে না। ওকে, তারপর নতুন মডেল কোনটা বলেন?
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে হট নতুন মডেলের, আমি একটা মডেল দেখাতে যাচ্ছি, হ্যাঁ একটা নতুন মডেল আমি আর একটু পরে দেখাবো।
এটা একটু পরে দেখি,
তো এটার পাশাপাশি এটার পাশাপাশি হচ্ছে আমি দেখাবো আমাদের যে হট ফিফটি প্রো যে ফোনটা, হট ফিফটি প্রো এই ফোনটা আমি দেখাতে যাচ্ছি।
ধৈর্য তো কুলায় না ভাই,
তার কারণ হচ্ছে গিয়ে এটা একমাত্র ফোন যেটা বিশ হাজার টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, যেটা বিশ হাজার টাকা মানে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, যেটা এখনও মার্কেট কাঁপাচ্ছে ভাইয়া, রিয়েলি মার্কেট কাঁপাচ্ছে।
চিন্তা করেন। হুম,
ডাবল স্টোরি স্পিকার এবং আমাদের তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে যে প্রসেসর হ্যালিও জি হান্ড্রেড যে প্রসেসরটা ইউজ করি, সেই প্রসেসর আমরা হচ্ছে গিয়ে আমাদের হট ফিফটি প্রো এই ফোনটার ভিতর দিচ্ছি, যেটা রিয়েলি ভাইয়া একদম বেজেললেস, দেখেন না একেবারেই বেজেললেস।
ডিসপ্লেটা কি করছে?
মার্কেটে ভালো ভালো ব্র্যান্ড ভাইয়া বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেট করে এইচডি ডিসপ্লে দেয়, মানে এইচডি মানে বুঝতে পারতেছেন, ফুল এইচডি অ্যামোলেড তো নাই, ফুল এইচডিও না, এইচডি ডিসপ্লে দিচ্ছে ভাই, কি পরিমাণে ঠকানে ঠকায় শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর জন্য।
হুম,
সেক্ষেত্রে আপনি ভাই একটা অ্যামোলেড ডিসপ্লের সাথে একটা লোকাল ডিসপ্লে কখনোই যায় কালারে? তাও আবার ওয়ান বিলিয়ন কালার কোয়ালিটি, সেই অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, in display fingerprint, gaming processor.
কোনোদিনও না।
Believe করেন আর নাই করেন, এটার ভিতরে পাবজি বা ফ্রি ফায়ার আপনি টপ লেভেলের পারফরমেন্স পাবেন এই হট ফিফটি প্রো এই ফোনটা থেকে, যেটা রেগুলার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এবং হচ্ছে যারা আমাদের দোকানের পক্ষ থেকে নিতে চান, গ্লাস, হেডফোন এগুলো তো থাকবে ম্যান্ডেটরি। আর আলাদাভাবে এই যে দেখেন, এখান থেকে আপনি যদি বাডস নিতে চান বাডস, স্পিকার নিতে চান স্পিকার, এখান থেকে আরও দুইটা গিফট, টোটাল পাঁচটা গিফট এটার সাথেও দিব। আর যারা মনে করছেন ভাই আমি এই টাইপের গিফট নিব না, তাদের জন্য কিন্তু আমরা এই যে দেখেন একটা বড় লেভেলের হচ্ছে কি আপনার স্পিকার বা সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস, কিংবা এই যে দেখেন বড় হচ্ছে কি আপনার পি ফর্টি সেভেন, এগুলোও কিন্তু আপনি নিতে পারবেন, মানে পি নাইন, এগুলোও কিন্তু গিফট হিসেবে আপনারা নিতে পারবেন। গ্লাস হেডফোন এগুলো তো থাকবেই ভাইয়া। আর যারা মনে করছেন ভাই এগুলো কিছুই নিব না, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
গিফট নিব না,
আপনার ভাইয়া পাঁচশো ছয়শো না, আটশো টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া।
আটশো টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার টাকা ছিল, আঠারো হাজার টাকা কোম্পানি থেকে এক হাজার টাকা হয়েছে। ACCESSORIES WORLD চলে আসেন, আরও আটশো টাকা ডিসকাউন্ট আমি দিব।
কিস্তিতে কিস্তিতে নিলে তারা ডিসকাউন্ট পাবে না।
আর না কিস্তি নিলে ডিসকাউন্ট পাবে না, বাট কিস্তি নিজে একটা অফার।
হুম,
কারণ হচ্ছে গিয়ে ভাই আঠারো হাজার টাকার ফোন আপনি অলমোস্ট চার হাজার কি সাড়ে সাড়ে চার হাজার টাকা দিলে এই ফোন নিতে পারবেন।
আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে ক্যাশ টাকা নেবেন তারা হচ্ছে ডিসকাউন্টটা পাবেন।
তারা গিফট ডিসকাউন্ট সব কিছু পাবেন ভাইয়া। শুধুমাত্র আপনি হচ্ছে গিয়ে প্রোডাক্টটা কুরিয়ারে নিতে হলে আপনি যে জেলায় থাকেন সেই জেলার সদরে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা প্রোডাক্টটা আপনার কালেক্ট করতে হবে। এছাড়া আপনি জাস্ট এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে গিফট ডিসকাউন্ট সহ আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন, সেই সুবিধা আছে ভাইয়া।
ওকে,
আর এছাড়া হচ্ছে যারা যে এক্সচেঞ্জ করতে চান, আপনার হাতে পুরনো ফোনটাও চাইলে কিন্তু এক্সচেঞ্জ করেও আমাদের দোকানের পক্ষ থেকে আপনার নতুন ফোনে নিতে পারবেন ভাইয়া।
বলেন কি আবার এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে ভাই, কি নাই। ওকে, তারপর
জি, তারপরে দেখাবো ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে সেই বহুল প্রতীক্ষিত হয়েও আরেকটা ফোন, সেটা হচ্ছে গিয়ে আমাদের নোট সিরিজের ভাইয়া।
নোট সিরিজের
কারণ নোট সিরিজ আমাদের অলমোস্ট নিউ মডেল, কারণ হচ্ছে গিয়ে এটাও এখন মাসখানেক হয় না এই প্রোডাক্টটা আসছে। আপনার বলতে পারেন হচ্ছে গিয়ে আর্মো এল আর্মোর অ্যালয় বডির, যেমন এক কথায় প্লাস্টিক বডির জায়গায় আমরা দিচ্ছি মেটাল প্লাস অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে একটা রিয়েলি একটা হেভি কোয়ালিটি, হেভি বলতে অনেক ওয়েট না, মানে হচ্ছে গিয়ে শক্তপোক্ত জায়গা দিয়ে খুবই হেভি, আর হচ্ছে গিয়ে আপনার খুবই লাইট ওয়েট, মানে মানে আপনার মেটাল হওয়ার পরেও মেটাল বডি হলেও আমরা কিন্তু খুবই লাইট ওয়েট করেছি এবং খুব শক্ত করেছি, এবং I P sixty four rating supported হওয়া সত্ত্বেও ফোনটার ভিতরে কিন্তু কোনো ধরনের পানি বা কোনো ধরনের ডাস্ট ঢুকবে না, টোটালি প্রুফ করা দেওয়া হচ্ছে আমাদের নোট ফিফটি এই ডিভাইসটি, note fifty, note fifty pro, যার মানে অনেকেই এই ফোনটা হচ্ছে কি নিয়ে ইউজ করেছে, আর যারা নিচে ভাই বিশ্বাস করেন তারা আবার আসতেছে ভাই আমাদের হচ্ছে আরেকটা নোট ফিফটি দেন, আরেকটা নোট ফিফটি প্রো দেন।
হুম পুরা S twenty five ultra four ultra পুরা ডুবাই দিচ্ছে একদম। হুম,
আর হচ্ছে নোট ফিফটি বা নোট ফিফটি প্রো, এটার ভিতরে কিন্তু আপনার নোট ফিফটির ভিতরে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, সাথে আর ডিসপ্লেটা এর ভিতরে আপনি হচ্ছে একটা জিনিস আমি দেখাবো কাস্টমারদেরকে, সেটা হচ্ছে গিয়ে এখানে কিন্তু আপনি যদি ভিডিও সেকশনে যান, আপনি এখানে টু কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
ভাই রে ভাই ডিসপ্লে দেখেন
এবং দেখেন কি স্মুথ, কি স্মুথ, মানে একটা ফ্রেম আপনি কাটবে না, দেখেন একটা ফ্রেম কিন্তু এখানে নষ্ট হবে না।
হুম
আপনি নিজে একটু দেখান না ভাই, ভিডিও একটু দেখান। মানে এটা হচ্ছে নোট ফিফটি যেটা, সেটা আঠাশ হাজার টাকা ছিল, বাট কোম্পানি তরফ থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
প্রাইস কত তাহলে?
ছাব্বিশ হাজার টাকার ভিতর আমরা দিচ্ছি এত সুন্দর একটা ডিজাইনের হচ্ছে গিয়ে বলতে পারেন হচ্ছে গিয়ে নোট ফিফটি, যেটার ভিতরে আর্মোর অ্যালয় বডি, যেটার ভিতরে এত সুন্দর বেজেললেস একটা ডিসপ্লে, যেটার মধ্যে এত চমৎকার একটা ক্যামেরা কোয়ালিটি, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকা সত্ত্বেও একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক এটার সাথে থাকবে।
একদম
আপনি একদমই মানে বলতে পারেন গিফট।
থাকবে,
আর হচ্ছে যারা নোট ফিফটি এবং ছাব্বিশ হাজার টাকা নোট ফিফটি, আর যারা নোট ফিফটি প্রো, এই ফোনটা যদিও নোট ফিফটি প্রোই, তো নোট ফিফটি প্রো যেটা নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকছে। এবং এখানে কিন্তু আপনি চাইলে এই যে দেখেন এখানে ফিঙ্গার দিয়ে আপনি হচ্ছে গিয়ে ইয়ে করতে পারবেন, ওই যে বিপি মানে হচ্ছে গিয়ে আপনার হার্ট রেট যেটা আর কি, হার্ট রেট বা হচ্ছে গিয়ে ব্লাডে অক্সিজেন লেভেল সেটা চেক করতে পারবেন আমাদের এখানে ফিঙ্গার দিয়েই।
ওটা চেক করতে পারবে।
এবং হচ্ছে গিয়ে ওয়াইড অ্যাঙ্গেল মোড, যারা হচ্ছে গিয়ে বলতে পারেন যে ভাইয়া ওয়াইড অ্যাঙ্গেল তো আমাদের চাহিদা, একটা ফ্ল্যাগশিপ ফোনে ওয়াইড অ্যাঙ্গেল চাহিদা, তো আমাদের নোট ফিফটি প্রো যেটা সেটার মধ্যে ওয়াইড অ্যাঙ্গেল মোড দেওয়া অ্যাভেলেবেল দেওয়া আছে।
হুম
তো এই সম্বলিত এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই। তো যে যেটাই নেন না কেন নোট ফিফটি কিংবা নোট ফিফটি প্রো দুইটা মডেলের সাথে কিন্তু আমরা আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে দিচ্ছি হিউজ পরিমাণের গিফট। গিফটের ভিতরে দেওয়া আছে দেখেন এখান থেকে টোটাল পাঁচটা গিফট পাবেন। কি কি?
হুম
স্ট্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, neck band P forty seven, তারপর আপনার হচ্ছে ফ্যান আছে, নেক ব্যান্ড আপনার বাডস আছে। এগুলো যদি নেন পাঁচটা গিফট নেবেন। আর যারা পাঁচটা গিফট না নেবেন তাদের জন্য আরও প্রিমিয়াম কোয়ালিটির তিনটা গিফট থাকবে। কি কি? এই যে দেখেন ভাইয়া, এখানে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইয়ে আছে একটা
অ্যাপেল এয়ারপডস
এয়ারপডস আছে অ্যাপেলের, তারপর আপনার হচ্ছে গিয়ে এখানে একটি স্পিকার আছে, এবং এটার মধ্যে আমরা হচ্ছে গিয়ে এটার সাথে আপনার একটা ইয়েও দিয়ে দিব এটার সাথে, ঠিক আছে, আপনার যে কি বলে এটাকে গিফট দিয়ে দেবো।
স্পিকার পাইলাম। ওকে, গিফট নেবো না ভাই, গিফট নেবো না, গিফট নেবো না
আর যারা মনে করছেন ভাইয়া গিফট লাগবে না, বা গিফট লাগবে না, রিয়েলি যারা গিফট মনে করছেন লাগবে না, তাদের জন্য কিন্তু দিচ্ছি ভাইয়া ডিসকাউন্ট, এবং হিউজ একটা ডিসকাউন্ট ভাইয়া, হিউজ একটা ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ, আসলে আপনারা বুঝতে পারবেন।
এখানে একটা জিনিস বলে রাখি ভাইয়া, একটা ফোনও কিন্তু আছে এর সাথে, মানে ফোন কিনলে ফোন ফ্রি ভাইয়া, রিয়েলি জাস্ট আমাদের ACCESSORIES WORLD চলে আসেন, ফোন কিনলে ফোন ফ্রি পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা
তারপরে দেখাবো আমাদের সেই আলোচিত সমালোচিত যেই ফোন, যে ফোনটার জন্য আমরা এতক্ষণ ধরে আগ্রহের সাথে বসেছিলাম, সেই GT thirty Pro.
একদম।
ভাই অনেক বেস্ট ফোন।
মার্কেট কাঁপানোর জন্য রিয়েলি একটা যথেষ্ট বলতে পারেন হচ্ছে গিয়ে ভাই, এটা হচ্ছে গিয়ে মেকানিক্যাল ওয়েভ লাইট।
এটা কি করতেছে?
আপনি হচ্ছে গিয়ে কল করেন, আপনি নোটিফিকেশন আসুক, আপনি গেম খেলেন, মিউজিক করেন, যে মানে আপনি হচ্ছে গিয়ে এটার সাথে সাথে তালে তালে এটা হচ্ছে লাইটিংটা হবে ভাইয়া।
সেই তো, হ্যাঁ
তো একটা গেমিং ফোন প্লাস একটা পারফরমেন্স সমন্বিত একটা লেটেস্ট ডিজাইনের ফোন কেমন হইতে পারে, আমাদের জিটি থার্টি প্রোটা আসলে আপনি না হাতে না নিলে বুঝবেন না ভাইয়া।
ওরে ক্যামেরা রে ভাই, জোস ক্যামেরা জোস, মারাত্মক।
এটা ক্যামেরাটা দেখেন ভাই, এটার ক্যামেরাটা দেখেন, হান্ড্রেড এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে ভাই আপনি একটা পঞ্চাশ বা পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেটের ভিতরে যদি কোনো ক্যামেরা আপনি নিতে চান, একটা ডিজিটাল ক্যামেরা বা এই টাইপের কোনো ক্যামেরা নিতে, আমি বলবো নিয়েন না, আপনি জিটি থার্টি প্রো নেন, আপনার ফোনের স্বাদও পূরণ হবে, ক্যামেরার স্বাদও পূরণ হবে ভাই।
হ্যাঁ, তো ক্যামেরার সাথে এটা ভালো না?
রিয়েলি বেটার একটা ফোন। এবং এই ফোনটার স্পেশাল কিছু পয়েন্ট বলে ভাইয়া, ফার্স্ট অফ অল ভাইয়া এই ফোনটার ভিতরে ভাইয়া full day full F P S support পাবেন, মানে অল ডে আপনি সারা দিন গেম খেলবেন, সারা দিন ভিডিও দেখবেন, এতটুকু পরিমাণের ফ্রেম ড্রপ হবে না,
আলট্রা ওয়াইডে টু কে ভিডিও, ভাই রে ভাই,
ভিডিও সেকশন পাবেন আবেন। এবং হচ্ছে গিয়ে আপনি যদি পাবজি, ফ্রি ফায়ার বা এই টাইপের বড় সড়ো গেম খেলতে যান বা সারাদিন গেম খেলেন, সিঙ্গেল পরিমাণে ফ্রেম ড্রপ হবে না, ফ্রেম ড্রপ করবে না। যদি করাতে পারেন ফোন ফ্রি, ফোন ফ্রি, আপনি টাকা নিয়ে যাবেন, সেই ফ্রেম ড্রপ হবে না আমাদের নো জিটি থার্টি প্রো। এবং এই এই ফোনটার ভিতরে দেওয়া হয়েছে জিটি ট্রিগার, তাও আবার টাচ ট্রিগার ভাইয়া, টাচ ট্রিগার।
ওরে বাপ রে।
অনেক ভালো ভালো ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোনে অনেক, হ্যাঁ হ্যাঁ বাটন নাই, অনেক ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু দেখবেন ট্রিগার থাকে, বাট সেটা প্রেস করতে হয়, বাট সেটা প্রেস করা লাগে না, এটা টাচ ট্রিগার ভাইয়া, দেখা যায়, মানে জাস্ট এটা টাচ করলেই এটা আপনার সুন্দর মতো কাজ করবে।
এই যে এইখানে দেখছেন বাটন নাই কিন্তু টাচ ট্রিগার আছে, এই যে একটু ওখানে দেখা যায়, ওই যে ওই যে পাশে। হ্যাঁ,
আমি আপনাকে দেখাই এই জিনিসটা, আপনি যখন এটা টাচ করবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট আমি এটা টাচ করলে কিন্তু এটা পারফরমেন্স কিন্তু করতেছে, যথেষ্ট স্মুথ, যথেষ্ট ফাস্ট, ঠিক আছে।
ওরে ভাই কি দেখালেন এটা,
তো জিটি টাচ ট্রিগার দেওয়া আছে এবং হ্যাঁ লাইটও জ্বলবে, সুন্দর মতো করে লাইটটা জ্বলবে।
আবার লাইট জ্বলতেছে টাচ করার সাথে সাথে।
এবং এই ফোনটার প্রসেসরটা আমি এবার বলি, যেই ফোনটা আপনার হচ্ছে গিয়ে আমরা এত বেশি হাইপিংয়ে জাস্ট একটাই কারণ এর প্রসেসর, সেটা হচ্ছে গিয়ে মিডিয়াটেকের ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ, যেটা ফাইভ পয়েন্ট ফাইভ জি একটা প্রসেসর পাচ্ছি ভাইয়া এই প্রাইস সেগমেন্টের মধ্যে ভাইয়া।
বাপ রে বাপ, ভাবা যায়।
বাবা রিয়েলি বাবা জানায় মেকানিক, তারপরে মেকানিক্যাল লাইট ওয়েভের কথা তো বললামই। এবং ডিসপ্লেটা এত সুন্দর হওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে ভাই এটা ডিসপ্লেটাও রেগুলার এইচডি না, ফুল এইচডি প্লাস না ভাইয়া, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের একটা ডিসপ্লে, যেটা AMOLED display, one forty four hertz refresh rate. আপনি একবার চিন্তা করেন এই কনফিগারেশন নিতে গেলে মার্কেটে ষাট হাজার টাকায় পাবেন কিনা, আশি হাজার টাকায় পাবেন কিনা, এই এই কোয়ালিটি, মানে এই যে যা যা বলতেছি মনে হয় না আশি হাজার টাকায় কোনো ভালো ভালো ব্র্যান্ড আশি হাজার টাকা দিতে পারবে।
হুম, আর আর ইনফিনিক্স দেখেন কি প্রাইস দিয়ে নিয়ে আসছে,
আর ইনফিনিক্স ইনফিনিক্স মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে।
চিন্তা করেন।
এবং শুধু ACCESSORIES WORLD পক্ষ থেকে আপনি কি পাবেন ভাই, মোবাইল তো বুম মোবাইল, এটাকে আসলে ব্লাস্ট হওয়ার জন্য আসছে মার্কেটে, মোবাইল ইন্ডাস্ট্রিতে রিয়েলি একটা ব্লাস্ট হওয়ার মোবাইল মতো আসছে। এবং ACCESSORIES WORLD আসলে আপনার মন ব্লাস্ট হবে। কেন মন ব্লাস্ট হবে? গিফট দিব হিউজ পরিমাণের, এটার সাথে শুধুমাত্র ভাইয়া কোথাও পাবেন না আমাদের, এটা তো পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার আছেই, এবং এটার সাথে ওয়্যারলেস তিরিশ ওয়াটের সাপোর্ট করে, বাট ওয়্যারলেস চার্জার এটার মধ্যে নাই। শুধুমাত্র অ্যাক্সেসরি ওয়ার্ল্ড ACCESSORIES WORLD পক্ষ থেকে আপনি একটা ওয়্যারলেস, তা পঞ্চাশ ওয়াটের একটা ওয়্যারলেস ওয়্যারলেস ম্যাক চার্জার আপনি এটার সাথে পাবেন। জাস্ট এটার মধ্যে জাস্ট আপনি যে এখানে এই অন্য কেউ দিবে না ভাই, আপনি সারা তন্ন তন্ন সারা বাংলাদেশ ঘুরেন এটা পাবেন না, এটা আমি একদম ফ্রি।
শুধু এইখান থেকে ফোন নিলে, এটা কিন্তু অন্য কেউ দিবে না।
এবং এই ফোনটা কিন্তু আপনি দোকানে আসবেন তারপরে স্টক থেকে নেবেন না, যারা মানে এই ফোনটা আমরা মূলত সেল করে হচ্ছে যারা আগে বুকিং করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পায়। বাট আমাদের দোকানে আসেন, আপনি ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, প্রোডাক্টও পাবেন। এবং এই গিফটটা কিন্তু রেগুলার না ভাই, যারা আগে আসে আগে পাবে। আমার কাছে আছে অল্প কয়েকটা স্টক, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা এটা দিচ্ছি প্রথম কথা।
হুম হুম আচ্ছা, আর কি কি পাবে?
এবং দ্বিতীয় কথা ভাইয়া, এই যে দেখেন গেম কিট, এটা নিলে এটা পাবেন ভাই, এটা নিলেই মানে GT thirty Pro এটা নিলেই আপনি এই গেম কিটটা পাবেন।
game kit.
এটার ভিতর কি দেওয়া আছে, এটা গেমিং কুলার, মানে যেহেতু ফোন আপনি গেমিং ফোন গেম খেলবেন গরম হবে, তার জন্য ফোনকে ঠান্ডা করার জন্য একটা গেমিং, তাও ভাই এটা নর্মাল কুলার না ভাই, এটা দিবেন ওয়্যারলেস কুলার।
ওরে ভাই, হ্যাঁ কুলার,
ওয়্যারলেস ফোন দেওয়ার সাথে সাথেই চার করে ঠান্ডা হয়ে যাবে ফোন, ওয়্যারলেস কুলার ভাই।
একদম একদম
এবং এটার সাথে একটা জিটি আপনার হ্যাঁ ফ্রি ম্যাকশেক একটা কি বলে কভার, একটা কভার এটার সাথে পাবেন।
ফ্রি, এগুলো ফ্রি, আলাদা কিনতে হবে না।
এই দুইটা হচ্ছে কি আমরা এটার সাথে দিচ্ছি। এবং এই যে এই যে এই যে আপনার হাতে যে জিনিসটা,
এটা আবার কি? ওরে এটা ফ্রি
এই জিনিসটা ফ্রি, এই জিনিসটা টোটালি ফ্রি ভাইয়া।
ভাই রে ভাই,
এই যে GT thirty Pro, যদি আপনি এই ফোনটা আমার কাছ দোকানের মাধ্যমে পারচেস করেন, আপনি এই ফোনটা, এই জিনিসটা, এই মানে কি বলে এটাকে, free gift অফার।
এগুলো কিন্তু just gift offer দেখেন, গিফট অফার দেখেন।
এটা রিয়েলি এটা জাস্ট অনলি গিফট, এর কিন্তু অন্য কিছুই না। আপনি অন্য কোনো দোকানে যাবেন, এগুলো কিন্তু আপনাকে দিবে না, অফারও করবে না।
হুম,
যারা মনে করছেন এই সুন্দর স্পিকারটা নেবেন না, তাদের জন্য কিন্তু একটা মোবাইলের সাথে মোবাইলও ফ্রি থাকবে।
মোবাইলের সাথে মোবাইল ফ্রি।
আর আনুষঙ্গিক এগুলো যদি কোনো কিছু ভালো না লাগে, যে এখান থেকে দেখেন একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, এগুলো ফ্রি থাকবে ভাইয়া।
হুম,
মানে আপনি আমার দোকান পর্যন্ত আসেন, আপনার মনকে ব্লাস্ট করার দায়িত্ব আমার ভাই। রিয়েলি আপনার মন লাড্ডু লাড্ডু ফুটবে, মনে লাড্ডু ফুটবে ভাইয়া। তো হ্যাঁ, তো আপনার মনে আমি লাড্ডু ফুটে ছাড়বো, আপনি জাস্ট আমার দোকানে আসেন, একটা GT thirty Pro purchase করেন।
বেটা মন মে লাড্ডু ফুটা এরকম আর কি। হ্যাঁ একদম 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 একদম
হ্যাঁ, আর যারা মনে করছেন ভাই এগুলো কিচ্ছু নেবো না, তাদের জন্য কিন্তু সেই সিক্রেট ডিসকাউন্ট থাকবে।
বিশাল ডিসকাউন্ট থাকবে এটাতে।
জাস্ট এটাতে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না এটার মধ্যে কি পরিমাণে ডিসকাউন্ট দিব।
বিয়াল্লিশ হাজার টাকার ফোন আরো যদি আপনার ক্যাশ টাকা পেয়েই যান তাহলে তার কোনো কথাই নাই।
তো সেই ক্ষেত্রে সোনায় সোহাগা, আমি এটাও পাইলাম ওইটাও পাইলাম, ঠিক আছে, এইরকম একটা ফোনে।
একদম এইরকম একটা ফোন ভাই,
এবং ডিসকাউন্ট আমি যাই দেই, এই জিনিসটা ফ্রি থাকবে এবং এই জিনিসটা ফ্রি থাকবে ভাইয়া। এই গিফটটা আপনি ম্যান্ডেটরি, আমি দিবই দিব জাস্ট।
দূরে ফ্রি থাকবে। ওকে, আর
আর মনে করছেন, যারা মনে করছেন ভাইয়া আমি বিয়াল্লিশ হাজার টাকা বাজেট এত নিতে পারবো না, আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তিতে
জাস্ট আপনি মেবি এটা পনেরো পার্সেন্ট আছে, আট হাজার ছয়শো টাকার মতো সামথিং এরকম একটা বাজেট আসবে, বা আপনি চাইলে আরও বেশি দিতে পারবেন। এরকম একটা বাজেট, একটা বিয়াল্লিশ হাজার টাকার ফোন আমি যদি সাড়ে আট হাজার টাকা বাজেট করেন, আপনি আপনার হাতের ফোন একটা, ভাই এটা স্বপ্নের ফোন, রিয়েলি এটা একটা স্বপ্নের ফোন, আপনি সাড়ে আট হাজার টাকা হলেই এই ফোনটা নিতে পারবেন।
একদম কার্ড ছাড়া সহজ কিস্তিতে নিতে পারবেন
এবং বাকি যে টাকাটা, সেই টাকাটা থাকবে টোটাল নয় মাস, মানে চার মাস, ছয় মাস এবং সর্বোচ্চ নয় মাস সুযোগ থাকবে বাকিটাকে পেমেন্ট করার জন্য।
প্রায় এক বছর।
তো সময় শুধুমাত্র আপনার ACCESSORIES WORLD-এর সাথে ইনফিনিক্সের যে কোনো ফোন নিয়ে যান এবং আপনার ফোনে আপনার মনে লাড্ডু ফোটান ভাইয়া। আর আমাদের দোকান ACCESSORIES WORLD-এর আপনার হচ্ছে গিয়ে অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Hatirpool রোড, সুনামধন্য মার্কেট, Eastern Plaza মার্কেটের লিফটের চারের অনলি তিরিশ নম্বর দোকান।
ওকে,
অন্য কোনো জায়গায় ইনফিনিক্স লেখা থাকলে যাবেন না, প্রতারিত হবেন আর ঝগড়া লেগে যাবে, কারণ গিফটও দিবে না। তো সেই ক্ষেত্রে এই বলে শেষ করছে ভাই আজকের ভিডিও। এবং আপনাদের কাছে আমি ওয়াদা করছি নেক্সট ইনফিনিক্সের আরও একটা ACCESSORIES WORLD আরও একটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি এমন এমন কিছু অফার এবং এমন এমন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে পরিচয় করে দিব, আপনারা জাস্ট অবাক হবেন। আসসালামু আলাইকুম।